তাজমহল একটি নাম যা ইতিহাস, সৌন্দর্য এবং একটি অন্তহীন প্রেমের গল্পের সাথে অনুরণিত। শুধু নামই শ্বাসরুদ্ধকর সৌন্দর্যের চিত্র তুলে ধরে। এর জটিল বিবরণ এবং জাঁকজমকপূর্ণ উপস্থিতি দর্শকদের বিস্মিত করে। এটি বিশ্বের অন্যতম স্বীকৃত ভবন। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এর জাঁকজমক দেখতে আসে। এই হাতির দাঁতের সাদা মার্বেল সমাধি ভারতের যমুনা নদীর তীরে জ্বলজ্বল করছে। জলে এর প্রতিফলন একটি মন্ত্রমুগ্ধ সাইট তৈরি করে, বিশেষ করে সূর্যোদয় এবং সূর্যাস্তের সময়। এটি শাশ্বত প্রেমের একটি প্রমাণ, যা একজন সম্রাট তার রানীর জন্য তৈরি করেছিলেন। এটি অবিরাম স্নেহ এবং ভক্তির প্রতীক হিসাবে দাঁড়িয়েছে। তাজমহল মুঘল স্থাপত্যের একটি শ্রেষ্ঠ নিদর্শন। এর নকশায় ইসলামিক, ফার্সি, অটোমান, তুর্কি এবং ভারতীয় স্থাপত্য শৈলীর উপাদান অন্তর্ভুক্ত করা হয়েছে। একে প্রায়ই বলা হয় সময়ের গালে অশ্রুবিন্দু। এই কাব্যিক বর্ণনা এর সৌন্দর্যের সারাংশ এবং এর সৃষ্টির পেছনের বেদনাদায়ক প্রেমের গল্পকে ধারণ করে। তাজমহল শুধু একটি ভবনের চেয়েও বেশি কিছু। এটি একটি অভিজ্ঞতা, সময়ের মধ্য দিয়ে একটি ভ্রমণ এবং মুঘল যুগের সমৃদ্ধ ইতিহাসের এক ঝলক। এটি পাথরের একটি কবিতা। প্রতিটি বিশদ মার্বেল ইনলে কাজ থেকে ক্যালিগ্রাফি, কারুশিল্প এবং শৈল্পিকতার গল্প বলে। এটি স্থাপত্যের উজ্জ্বলতার একটি সিম্ফনি, প্রতিসাম্য, জ্যামিতি এবং নান্দনিকতার সুরেলা মিশ্রণ একটি ভিজুয়াল মাস্টারপিস তৈরি করে। তাজমহল তৈরি করেছিলেন মুঘল সম্রাট শাহজাহান। তার স্ত্রীর প্রতি তার দৃষ্টি এবং ভালোবাসা এই আইকনিক স্মৃতিস্তম্ভ তৈরির দিকে পরিচালিত করেছিল। এটি তার প্রিয়তমা স্ত্রী মুমতাজ মহলের স্মরণে নির্মিত হয়েছিল। তাদের প্রেমের গল্পটি এই দুর্দান্ত কাঠামোর দেয়ালে খোদাই করা হয়েছে, এটিকে প্রেম এবং ক্ষতির একটি চিরন্তন প্রতীক করে তুলেছে। তাজমহল ভারতের আগ্রা শহরকে ঘিরে রেখেছে। একসময় মুঘল সাম্রাজ্যের রাজধানী আগ্রা একটি জমজমাট শহর। এটি দিল্লির প্রায় 130 মাইল বা 210 কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত। আগ্রা যমুনা নদীর তীরে অবস্থিত। তাজমহলের স্থাপনায় নদী একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নদীর তীরে তাজমহলের অবস্থান ইচ্ছাকৃত। পানিতে সমাধির প্রতিফলন এর ইথেরিয়াল সৌন্দর্য বাড়িয়ে দেয়। তাজমহলের চারপাশের বাগানগুলো সমান চিত্তাকর্ষক। তারা ক্লাসিক মুঘল শৈলী মধ্যে পাড়া হয়।
বাগান স্বর্গের প্রতীক। ইসলামী ঐতিহ্যে তাজমহলের গল্প একটি প্রেমের গল্প। এটি একটি গল্প যা সময়কে অতিক্রম করে প্রেম এবং ভক্তির স্থায়ী শক্তির প্রমাণ। তাজমহল ইতিহাসের সবচেয়ে গভীর প্রেমের গল্পগুলির একটি প্রতীক হিসাবে দাঁড়িয়েছে। এটি সম্রাট শাহজাহান এবং তার প্রিয়তমা স্ত্রী মমতাজ মহলের গল্প। তাদের ভালোবাসা এত গভীর এবং বিশুদ্ধ ছিল যে এটি বিশ্বের সবচেয়ে সুন্দর স্মৃতিস্তম্ভগুলির একটি তৈরিতে অনুপ্রাণিত করেছিল। তাদের প্রেমের গল্প যুগ যুগ ধরে এক। এটি এমন একটি গল্প যা প্রজন্মের পর প্রজন্ম ধরে বলা এবং বলা হয়েছে, যারা এটি শোনেন তাদের হৃদয় কেড়ে নেয়। তারা যে বন্ধনটি ভাগ করেছিল তা অটুট ছিল, এমন একটি সংযোগ যা শারীরিক রাজ্যের বাইরে চলে গিয়েছিল। শাহজাহান ছিলেন একজন মুঘল সম্রাট যিনি এক সাত শতকে শাসন করেছিলেন। তার রাজত্ব শিল্প, সংস্কৃতি এবং স্থাপত্যে মহান অর্জন দ্বারা চিহ্নিত করা হয়েছিল। তিনি ছিলেন একজন দূরদর্শী নেতা যিনি ইতিহাসে এক অমোঘ চিহ্ন রেখে গেছেন। তিনি তার শৈল্পিক স্বাদ এবং স্থাপত্য উচ্চাকাঙ্ক্ষার জন্য পরিচিত ছিলেন। সৌন্দর্য এবং নিখুঁততার প্রতি তার আবেগ তার দ্বারা চালু করা অনেকগুলি দুর্দান্ত কাঠামোর মধ্যে স্পষ্ট হয়, যার মধ্যে সবচেয়ে বিখ্যাত তাজমহল। তাজমহল ছিল তার সবচেয়ে প্রিয় স্ত্রী। তিনি কেবল তার অংশীদারই ছিলেন না, তার বিশ্বস্ত এবং মিউজিকও ছিলেন। তার জীবনে তার উপস্থিতি তাকে অপরিসীম আনন্দ এবং অনুপ্রেরণা এনেছিল। তিনি তার সৌন্দর্য, বুদ্ধিমত্তা এবং সহানুভূতির জন্য পরিচিত ছিলেন। মমতাজ মহল তাকে চিনতেন সকলেই প্রশংসিত ছিলেন এবং তার করুণা এবং উদারতা মুঘল দরবারে একটি স্থায়ী ছাপ রেখেছিল। শাহজাহান এবং মমতাজ মহল একটি গভীর এবং স্থায়ী প্রেম ভাগ করে নিয়েছে। তারা অবিচ্ছেদ্য সঙ্গী ছিল, তাদের জীবন, স্বপ্ন এবং আকাঙ্ক্ষা ভাগ করে নিয়েছিল। তাদের ভালোবাসা তাদের উভয়ের জন্য শক্তি এবং স্বাচ্ছন্দ্যের উৎস ছিল। মমতাজ মহল শুধু সুন্দর মুখী ছিলেন না, তিনি ছিলেন মহান বুদ্ধি ও প্রজ্ঞার অধিকারী একজন মহিলা, সাম্রাজ্যের বিষয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তিনি তার স্বামীর বিশ্বস্ত উপদেষ্টা ছিলেন। শাহজাহানের কাছে তার অন্তর্দৃষ্টি এবং পরামর্শ অমূল্য ছিল এবং তিনি অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে তার রায়ের উপর নির্ভর করতেন। তিনি সামরিক অভিযানে তার সাথে ছিলেন। তার উপস্থিতি সমর্থন এবং উৎসাহের উৎস ছিল এবং তিনি তার সাফল্যে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। এমনকি তিনি তাকে রাষ্ট্রীয় বিষয়ে পরামর্শ দিয়েছিলেন। তার প্রজ্ঞা এবং দৃষ্টিভঙ্গি অত্যন্ত মূল্যবান ছিল এবং তিনি তার রাজত্বের অবিচ্ছেদ্য অংশ ছিলেন। একসাথে তারা তাদের ভালোবাসা এবং পারস্পরিক শ্রদ্ধার দ্বারা ঐক্যবদ্ধ নেতৃত্বের চ্যালেঞ্জ মোকাবেলা করেছে।
দুঃখজনকভাবে মমতাজ মহল 1631 সালে মারা যান। তিনি তাদের 14তম সন্তানের জন্ম দিয়ে মারা যান। শাহজাহানের মন ভেঙে গেল। গভীর শোকের মধ্যে ডুবে গেলেন তিনি। জনশ্রুতি আছে যে তার চুল রাতারাতি সাদা হয়ে গেছে। তার শোকে শাহজাহান একটি স্মৃতিস্তম্ভ নির্মাণের শপথ করেছিলেন। এটি হবে মমতাজের প্রতি তাঁর চিরন্তন ভালোবাসার যোগ্য একটি স্মৃতিস্তম্ভ। এই স্মৃতিস্তম্ভটি তাজমহল হওয়ার কথা ছিল। শাহজাহান তার সমস্ত সম্পদ প্রকল্পে ঢেলে দেন। তিনি বিশ্বের সবচেয়ে সুন্দর বিল্ডিং তৈরি করতে চেয়েছিলেন। তিনি চেয়েছিলেন এটি তার প্রিয় মা, তার সেকশন 5 20 বছরের পরিশ্রমের একটি স্বপ্ন নির্মাণের জন্য একটি উপযুক্ত শ্রদ্ধাঞ্জলি। তাজমহল নির্মাণ একটি বিশাল উদ্যোগ ছিল। এটি সম্পূর্ণ হতে 2 দশকেরও বেশি সময় লেগেছে। কাজটি 1632 সালে শুরু হয়েছিল এবং 1653 সাল পর্যন্ত অব্যাহত ছিল। 20,000 এরও বেশি কারিগর এবং শ্রমিক অক্লান্ত পরিশ্রম করেছিলেন। তারা সারা ভারত ও মধ্য এশিয়া থেকে এসেছে। সর্বোত্তম উপকরণগুলি সাম্রাজ্য জুড়ে থেকে নেওয়া হয়েছিল। আদিম সাদা মার্বেল আনা হয়েছিল রাজস্থান থেকে। তিব্বত ও আফগানিস্তানের মতো দূর থেকে এসেছে বহুমূল্য পাথর ও রত্ন। তাজমহল নির্মাণ ছিল মুঘল প্রকৌশল ও কারুশিল্পের প্রমাণ। অধ্যায় 6, তাজমহলের মাস্টার কারিগর আনসাং হিরোস। মুঘল কারিগর, মাস্টার নির্মাতা, ক্যালিগ্রাফার এবং কারিগরদের দক্ষতার একটি প্রমাণ যা এর সৃষ্টিতে তাদের হৃদয় ঢেলে দিয়েছে। ওস্তাদ আহমদ লাহারি এবং আমানত কর্ণের মতো নাম ইতিহাসে খোদিত। তারা যথাক্রমে প্রধান স্থপতি এবং ক্যালিগ্রাফার ছিলেন। কিন্তু অজানাই রয়ে গেছে আরও অসংখ্য দক্ষ কারিগর। এই অজ্ঞাত নায়করা জটিল বিবরণের জন্য দায়ী ছিল যা তাজমহলকে এত অসাধারণ করে তোলে। তারা মার্বেলে সূক্ষ্ম ফুলের নিদর্শন খোদাই করেছিল। তারা শ্বাসরুদ্ধকর নির্ভুলতার সাথে মূল্যবান পাথর স্থাপন করেছিল। সেকশন 7, মার্বেলে একটি সিম্ফনি। স্থাপত্যের জাঁকজমক। তাজমহল মুঘল স্থাপত্যের এক নিদর্শন। এই শৈলীতে ইসলামী, ফার্সি এবং ভারতীয় স্থাপত্য ঐতিহ্যের উপাদানগুলিকে একত্রিত করা হয়েছে। তাজমহলের সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হল এর চকচকে সাদা মার্বেল। মার্বেলটি সারাদিন রং পরিবর্তন করে বলে মনে হয়। এটি সকালের আলোতে একটি নরম গোলাপি চকমক করে। এটি দুপুরে একটি মুক্ত সাদা চকচক করে এবং সন্ধ্যায় এটি একটি সোনালি বর্ণ ধারণ করে।
আলোছায়ার এই খেলা ইচ্ছাকৃত। এটি মাগল স্থাপত্যের একটি বৈশিষ্ট্য। সেকশন ৮, জান্নাতের বাগান চিরন্তন সৌন্দর্য প্রতিফলিত করে। তাজমহল সুন্দর বাগানে ঘেরা। এই বাগানগুলি কমপ্লেক্সের একটি অবিচ্ছেদ্য অংশ। সেগুলো ছাবার স্টাইলে সাজানো হয়েছে। ছাবর হল একটি পারস্য অনুপ্রাণিত বাগান যা চারটি চতুর্ভুজে বিভক্ত। সুগন্ধি ফুলে ভরে উঠেছে বাগানগুলো। সাইপ্রাস গাছ পথের সারিবদ্ধ। ফোয়ারা এবং প্রতিফলিত পুল শান্ত পরিবেশ যোগ করে। তাজমহলের বাগান স্বর্গের প্রতীক। তারা শান্তি, সৌন্দর্য এবং প্রতিবিম্ব একটি জায়গা। সেকশন ৯, তাজমহল একটি UNESCO world heritage site. Taj Mahal একটি সুন্দর ভবনের চেয়েও বেশি কিছু। এটি একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এটি মানব সৃজনশীল প্রতিভার একটি মাস্টারপিস হিসাবে স্বীকৃত। সারা বিশ্ব থেকে লক্ষ লক্ষ দর্শক এর সৌন্দর্যে বিস্মিত হতে আসে। তাজমহল বহু শতাব্দী ধরে কবি, লেখক ও শিল্পীদের অনুপ্রাণিত করেছে। এটি প্রেম, ক্ষতি এবং শিল্পের স্থায়ী শক্তির একটি নির্বোধী প্রতীক। তাজমহল ভারতের সমৃদ্ধ ইতিহাস এবং সাংস্কৃতিক ঐতিহ্যের একটি স্মারক। সেকশন ১০, তাজমহলের স্থায়ী প্রতীক শুধু একটি সমাধির চেয়ে বেশি। এটি বিশ্বের সবচেয়ে আইকনিক স্ট্রাকচারগুলির মধ্যে একটি হিসাবে দাঁড়িয়েছে, প্রতি বছর লক্ষ লক্ষ দর্শনার্থীকে আকর্ষণ করে। এর সৌন্দর্য অতুলনীয় এবং এর গল্প গভীর আবেগ ও ঐতিহাসিক তাৎপর্যের একটি। আবেদনকারীরা এটি সম্রাট শাহজাহান তার প্রিয় স্ত্রী মমতাজ মহলের স্মরণে নির্মিত স্থায়ী প্রেমের প্রতীক। তাজমহল দুটি আত্মার মধ্যে চিরন্তন বন্ধনের প্রতিনিধিত্ব করে। এই প্রেমের গল্প শতাব্দী ধরে হৃদয়কে মোহিত করেছে এবং বিশ্বব্যাপী রোমান্টিক অঙ্গভঙ্গিগুলিকে অনুপ্রাণিত করে চলেছে। এটি সময়কে অতিক্রম করা শিল্পের শক্তির একটি প্রমাণ। জটিল মার্বেল কাজ, বিস্তারিত খোদাই এবং প্রতিসাম্য নকশা সবই মুঘল স্থাপত্যের শিখর প্রদর্শন করে। তাজমহলের প্রতিটি উপাদান নির্ভুলতা এবং যত্ন সহকারে তৈরি করা হয়েছিল।